আসসালামু আলাইকুম, welcome to new blog MD Shafiqul Islam. আজকের ব্লগটি হচ্ছে গ্রাম্য বিয়ে অনুষ্ঠান। এটি হচ্ছে জন্তিহার, ফরিদপুর, পাবনা। দেখতে পাচ্ছেন বিয়ে অনুষ্ঠানে আজকের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মহিলাদের খাবার দাবার। মহিলারা সবসময় কিন্তু পিছিয়ে থাকে, কিন্তু এই অনুষ্ঠানটি একটু ব্যতিক্রম। এখানে কিন্তু মহিলাদেরই সর্বপ্রথম খাইয়ে তোলা হচ্ছে। তারা কিন্তু এই জন্য অনেকটা খুশি। দেখতে পাচ্ছেন নিজেরাই পানি ঢেলে স্বতঃস্ফূর্তভাবেই তারা খাচ্ছে, কারণ এরপরে কিন্তু তারা যারা মহিলা অতিথি আসবে তাদের কিন্তু সুন্দরভাবে রিসিভ করে তাদেরও খাওয়ার ব্যবস্থা করবে। এই জন্যই মেয়েরা কিন্তু সারাদিনই পরিশ্রমী থাকে, এই কারণেই তাদেরকেই আগে খাওয়ানো হচ্ছে। খাওয়ার পরেই হচ্ছে যারা অতিথি আসবে তাদের কিন্তু আয়োজন করা হবে। তো এখানে অনেক অতিথি এসেছে, যারা বিশেষ করে মহিলা অতিথি এসেছে তারাই কিন্তু পারিবারিকভাবেই এক একজন এক এক টেবিলে গুচ্ছভাবে তারা বসেই কিন্তু খাবার খাচ্ছে এবং যার আত্মীয় স্বজন রয়েছে তারা কিন্তু জোট ভেদেই এক এক টেবিলে কিন্তু তারা এইভাবে বসেছে। নানা বর্ণের, নানা রঙের, নানা ভাবে তারা কিন্তু গল্প করছে এবং স্বতঃস্ফূর্তভাবে একে অপরের সাথে গল্প করেই খাবার দাবার খাচ্ছে। এটি হচ্ছে আমাদের গ্রাম্য কালচার। এটি হচ্ছে আমার ভাগ্নির একটি বিয়ে অনুষ্ঠান। এটি হচ্ছে জন্তিহার, ফরিদপুর, পাবনা, অর্থাৎ মোজাহার পুলিশ, আমার বাবু ভাই, বাবু ভাইয়ের ভাগ্নি নার্গিস আপার মেয়ের বিয়ে।
খালি আইটে করে বুঝছেন।
প্রচুর অতিথি এসেছিল সেদিন। আবহাওয়া ইনশাল্লাহ খুব ভালো ছিল, এই জন্য কিন্তু সবাই মিলেমিশেই খুব সুন্দরভাবে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আবহাওয়া ভালো থাকলে আসলে অনুষ্ঠানগুলো খুব সুন্দর হয়। যদিও বৃষ্টির দিন ছিল, তারপরেও কিন্তু সেই দিনটি আসলে মোটামুটি খুব সুন্দর ছিল এবং সেই সুন্দর পরিসরেই কিন্তু অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিচালিত হয়েছে। বিয়ে অনুষ্ঠানও সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছিল। কোনো ধরনের বিশৃঙ্খলা অথবা কোনো খাবার শর্ট পড়েনি। তো যারা খাবার খাওয়াচ্ছেন তারা কিন্তু অনেক দক্ষ, সবাই যাতে সমানভাবে পায়, কেউ কম বেশি যাতে না পায় সেদিকে লক্ষ্য রেখেই খাবার পরিবেশন করা হচ্ছে। এবং মেয়েরা যেহেতু সবসময় খাবারে পিছিয়ে থাকে, মেয়েরাও কিন্তু স্বতঃস্ফূর্ততা রয়েছে, তারা যেহেতু আগে বসেছে সেই জন্য কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে গল্প করছে এবং খাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রত্যেক টেবিলে কিন্তু ছেলে নাই বললেই চলে, যারা জামাই বাবু রয়েছে তাদের কিন্তু তাদের সহধর্মিণী তারা কিন্তু একসাথেই বসেছে। তাছাড়া কিন্তু অন্য অতিথিরা কিন্তু আসলে বসেনি।
সেই জন্য মেয়েরা অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং সেইভাবে কিন্তু তারা খাবার দাবার খাচ্ছে। যে যেমন পারে সেই ধরনের গয়নাগাটি পরেই কিন্তু তারা এই অনুষ্ঠানের দিন কিন্তু নিজেদের পরিবেশন করে থাকে আর উপস্থিত হয়ে থাকে। এটি হচ্ছে মেয়েদের আসলে কালচার, যে কে কতটা সাজগোজ করে আসতে পারে, কাকে কতটা সুন্দর লাগছে, এটি হচ্ছে আসলে মেয়েদের কালচার। শুধু মেয়েরাই না, পুরুষরাও কিন্তু পিছিয়ে নেই এই সাজগোজে। খাওয়ার শেষে যারা পুরুষ অতিথি রয়েছে তারা কিন্তু পান খাচ্ছে এবং কিছু গিফট অথবা অর্থ এখানে আসলে দিয়ে থাকে, যেটি গ্রামের কালচার।
আর একটা টেবিল। আসিয়া কোথায়?
গ্রাম বলতে ভুল বলছি, শহরেও যেমন কালচার রয়েছে সেরকম কিন্তু গ্রামেও কালচার রয়েছে।
পলায় রয়েছিস কেন? নামাজ পড়া নাই, খালি মুখ লুকে থাকলে হয়। হ্যাঁ
আসলে মূলত গ্রামের মানুষই শহরে যেয়ে আসলে বসতি গড়ে তোলে, এই জন্য সব কালচারই একই ধরনের হয়ে থাকে, কোনো জায়গায় হয়তো একটু ব্যতিক্রম হয়ে থাকে।
হ্যাঁ, মুখ লুকে থাকলে হয়। চাকরি করো অফিসে যায় সবার পুরুষের সাথে, আর এখানে একটু ছবি দিলি, হ্যাঁ লজ্জা লাগে না? হ্যাঁ।
দুজন জামাইকে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু তাদের সহধর্মিণীকে নিয়েই কিন্তু টেবিলে বসেছে। এই টেবিলটাই শুধু ব্যতিক্রম, বাকি টেবিলে কিন্তু শুধু মেয়েরা একা একাই বসেছে, দেখতে পাচ্ছেন।
এই টেবিলে সব খাদক বসছে, আমরা কিন্তু সবার আগে খেয়ে আসছি।
যারা যে ফ্যামিলির যে কয়জন রয়েছে তারা সেইভাবে কিন্তু এসে খাচ্ছে এবং অনেকটা খোশ গল্প তারা মেতে রয়েছে এবং ছেলে মেয়েদের সাথে নিয়েই কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে।
আর দেখতে পাচ্ছেন সব খাদক এখানে। দেখতে পাচ্ছেন মেয়েরা আসলে বেশি খায়, তার প্রমাণ এখানে দেখতে পাচ্ছেন। এই দেখেন মেয়েদের আসলে স্বামীরে খেতে দেয় না।
খাবার
দেখেন অনুষ্ঠানে এসে কি সুন্দর খাচ্ছে,
পরিবেশন তেমন লোক ছিল না, অল্প লোকই ছিল। তারপরে কিন্তু মেয়েরা স্বতঃস্ফূর্তভাবে তারা নিজেরাই নিজেরাই কিন্তু অনেকটা খাবার তুলে নিয়েছে, পানি নিজেরাই ঢেলে খেয়েছে।
দেখেন সবাই কি সুন্দর খাচ্ছে।
দুই একজন লোক শুধু ডিস্ট্রিবিউটর রয়েছিল, তাছাড়া কিন্তু বাকি সবাই নিজেরা নিজেরাই খেয়েছে। খুব সুন্দর পরিবেশ এবং সুন্দর ডেকোরেশনের মধ্যে দিয়েই গ্রামের এই অনুষ্ঠানগুলো করা হয়ে থাকে। এবং খাওয়ার মেনুতে ছিল গো মাংস ভুনা, কালা ভুনা, তারপরে রয়েছিল মুরগির রোস্ট, রয়েছিল মুগের ডাল ভুনা এবং রয়েছিল দই, যেটি আসলে গ্রামে হয়ে থাকে। তারপরে বিভিন্ন ধরনের সালাদ রয়েছে, সেগুলো মিলেই খুব সুন্দর পরিপাটিভাবেই কিন্তু খাওয়ানো হয়ে থাকে। এই খাওয়ানোর ব্যাপারটা কিন্তু আসলে কোনো দিকেই কমতি রাখা হয় না, স্বতঃস্ফূর্তভাবেই যাতে সবাই সুস্থভাবে ভর পেটে খেতে পারে সেদিকে কিন্তু দৃষ্টি রাখা হয়। কারণ এই অনুষ্ঠানগুলোকে কেন্দ্র করেই মানুষের পারিবারিক ভাবমূর্তিগুলো কিন্তু ফুটে ওঠে। খাবার কম হলেই কিন্তু মানুষ নানা ধরনের কথা বলে থাকে। এই জন্য কিন্তু যারা আয়োজন করে থাকে সবসময় সেগুলো কিন্তু বেশি করে থাকে, যাতে কোনো ধরনের কমতি না হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।